ডায়েট করবেন ভাবছেন, কিন্তু না খেয়ে থাকতে পারেন না, আবার বেশিক্ষণ না খেয়ে থাকলে বিছানায় শুয়ে থাকতে হয়। চলুন আজকের রেসিপিটি দেখলে বুঝতে পারবেন তিন বেলা খেয়েও কিভাবে ডায়েট করা যায়। প্রথমেই কিছু আমি ছোলা কাবলি ডাল নিয়ে তা জলের মধ্যে তিন ঘন্টার মতো ভিজিয়ে রাখব। এরপর একটি প্রেসার কুকার নিয়ে তার মধ্যে ডালগুলো দিয়ে তিনটা সিটি দিয়ে দিব। এই এক মিনিটের মতো সময় লাগবে। এর মধ্যেই দেখবেন ডালটা সেদ্ধ হয়ে গেছে। ডালটা সিদ্ধ হয়ে গেলে তারপর আমি ডালটি একটি বাটির মধ্যে নিয়ে ঠান্ডা করে নেব। এরপরে আমি একটি পাঁচশো গ্রামের মতো শসা নিয়ে তা ছুলে নিব। ছুলানো হয়ে গেলে তারপর সেই শসাটি আমি ছোট্ট ছোট কিউব করে কেটে নেব। একদম ছোট ছোট করে কাটলে যে উপকারটি হবে সেটি আমি আপনাদের কিছুক্ষণ পরেই বলছি। দেখুন, আমার মতো একদম ছোট্ট ছোট করে আপনারা শসাটি কেটে নেবেন। এরপর আমি একটি পেঁপে নিয়ে নিব। পেঁপে ও শসা ছোট ছোট করে কাটার উপকারিতাটি হলো এটি আপনার মুখের মধ্যে অনেকক্ষণ ধরে চিবাতে সাহায্য করবে, যাতে আপনার ক্ষুধাটি আস্তে আস্তে নিবারণ হয় এবং আপনি যে অল্প পরিমাণে মশলাটি মেশাবেন সেটা প্রতিটা শসা এবং পেঁপের মধ্যে ভালো করে ঢুকে যাবে, যেটা খেতে আপনাদের টেস্টি লাগবে। মনে হবে না যে আমি অখাদ্য কোনো খাবার খাচ্ছি। পেঁপেটি ছিলে নেওয়ার পর সেটিও আমি শসার মতো ছোট ছোট করে কেটে নিব। এরপরে আমি একটি পেঁয়াজ নিয়ে সেটি ছিলে ভালো করে একদম কুচি কুচি করে কেটে নেব। পেঁয়াজ কুচিগুলো পেঁপে এবং শসার থেকে আরও অনেকটা ছোট হবে। দেখুন, আমার মতো করে একদম ছোট ছোট করে কেটে নেবেন। এরপর আমি সেই বাটিতে রাখা ডালের সঙ্গে প্রথমে শসা কুচি, তারপর পেঁপে কুচি এবং সর্বশেষে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। এরপর আমি কিছু পরিমাণে কাঁচামরিচ দিয়ে দিব। ডায়েট করার জন্য সব থেকে মনে রাখতে হবে যেন ঝাল, লবণ ও মশলাগুলো একদম কম খাওয়া যায়। এর জন্যে আমি খুবই সামান্য পরিমাণে লবণ এবং ধনে ও জিরে গুঁড়ো মিশিয়ে নিয়েছি। এরপরে আমি সেখানে আরও মিশাবো কিছু পুদিনা পাতা।
হয়ে গেল আমার তিন মিনিটের ডায়েট সালাদ। এটি আপনি সকালে এক বাটি, দুপুরে ভাতের সঙ্গে এক বাটি এবং রাতেও খেতে পারেন।